হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঝটপট তৈরি করার মতো সুস্বাদু মজাদার একটি ড্রিঙ্কসের আইটেম। ইফতারে শরবত ছাড়া কি চলে? তাই যাতে সহজে ঝটপট আপনারা এই শরবতটি বানিয়ে খেতে পারেন সেজন্য আজকে তৈরি করে দেখাবো বিটরুটের শরবত। এজন্য এখানে আমি বিটরুটের শরবতের উপকরণগুলো নিয়ে নিলাম। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। একটি বিটরুটকে আমি কেটে নিয়েছি, সাথে নিয়ে নিলাম পুদিনা পাতা 1 টেবিল চামচ পরিমাণে, আদা কুচি নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে এবং লেবুর রস নেব 2 টেবিল চামচ পরিমাণে। সবগুলো উপকরণকে এখন আমি গ্রাইন্ডার জারে দিয়ে দিব এক এক করে। প্রথমে দিয়ে দিচ্ছি বিটরুটের টুকরোগুলো। সাথে দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা এবং লেবুর রস। সাথে দিয়ে দিচ্ছি লেবুর উপরে খোসার অংশ, অল্প দিব, বেশি দিব না, এবং সাদা অংশটা ফেলে দিব। দিয়ে দিলাম পানি হাফ কাপ পরিমাণে, চিনি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে, বিট লবণ দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে, মধু দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে। সবগুলো উপকরণকে এখন আমি গ্রাইন্ডারে ভালোভাবে দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। ভালোভাবে গ্রাইন্ড করা হয়ে গেলে এ পর্যায়ে আমি এগুলোকে একটি স্ট্রেনারে দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেলে এখন পরিবেশন গ্লাসে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে উপর থেকে বরফ কুচি দিয়ে পরিবেশন করব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার বিটরুটের শরবত। ঝটপট বানিয়ে খেতে পারবেন ইফতারে এই আইটেমটি। ভালো লাগবে আপনাদের আশা করি। তাছাড়া সারা বছরে যে কোনো সময় এই বিটরুটের শরবতটি তৈরি করে আপনারা খেয়ে নিতে পারেন। এটি স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? এই ড্রিঙ্কসটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব এরকম আরও সুন্দর সুন্দর সুস্বাদু মজাদার ড্রিঙ্কসের আইটেম নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আর হ্যাঁ, সকলেই রমাদান ভালো কাটুক। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।